আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি, তো বিষয়টা হচ্ছে সোহাগ একজন ব্যবসায়ী, সোহাগ ভাই আমার ওরকম পরিচিত না, আমি হচ্ছে হচ্ছে ফেসবুক থেকে দেখে, ইউটিউব থেকে নিউজে দেখে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি। তো সবার আগে একটু বলে নেই, আমি কিন্তু কোনো কিছুই বলার আগে ওইভাবে কোনো প্রিপারেশন নিয়ে আসি না। এই জন্য আমার কথাগুলো অনেক সময় ভালো হবে, অনেক সময় বলতে কোনো সময় এত ভালো হবে না, কারণ হচ্ছে আমি এর আগে ভালো প্রিপারেশন নিয়ে আসি না। যদি প্রিপারেশন নিয়ে আসতাম তাহলে হয়তো ভালোভাবে কথা বলতে পারতাম বা অনেক কিছুই বলতে পারতাম, বাট প্রিপারেশন নিয়ে আসি না, এই জন্য আসলে অনেক কথা বলতে পারি না, আর কথাগুলো ওরকম গুছালো হয় না। তো মেন যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, এটা হচ্ছে একজন ব্যবসায়ী মিটফোর্ডের সামনে একজন ভাঙাড়ি ব্যবসায়ী টাইপের। তো উনি আজকে আরও দুদিন আগে নিহত হয়। তো এটা হচ্ছে নিহত করা হয় আর কি। তো তার অপরাধ ছিল কি ছিল আমি এখনো শিওর বলতে পারবো না, বাট জনমুখে প্লাস হচ্ছে নিউজে যা শুনি, চাঁদার জন্য নাকি ওনাকে মারা হয়েছে। আর বলতে বিএনপির একটা দল, তো বিএনপির কিছু মানুষ ওকে মেরেছে, ওনাকে মেরেছে। তো এটা তো আসলে শুধু মিটফোর্ডের ঘটনা না, সারা বাংলাদেশে একই অবস্থা। আপনি যাই বা যেখানে যান, আপনি একটু খোঁজখবর নিলে দেখতে পারবেন সব জায়গায় আসলে চাঁদা চলতেছে। যেখানে চাঁদা দিতেছে না সেখানে আক্রমণ হইতেছে, মারতেছে, ঝামেলা করতেছে, সমস্যা করতেছে, অহেতুক মামলা দিতেছে। তো আমি আসলে কি বলবো, অনেক বলছে যে 24-এ স্বাধীন হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, ভাই কই কি চেঞ্জ হয়েছে? আমি তো কোনো চেঞ্জ দেখি না। আগে রাস্তাঘাটে জ্যাম থাকতো, জিনিসপত্রের দাম বেশি ছিল, এখনও বেশি, কোনো কিছুই তো চেঞ্জ হয় নাই। মানে কি বলবো, আসলে বলার মতো না যে আসলে দেখান, আমাকে দেখান যে এই জিনিসটা চেঞ্জ হয়েছে, এই জিনিসটা থেকে এই জিনিসটা হয়েছে, জিনিসপত্রের দাম কমছে না, না রাস্তাঘাট ক্লিয়ার হয়েছে, না এই হয়েছে সে হয়েছে। অনেকে বলবেন যে হ্যাঁ ওই তো সময় লাগবে, সময় লাগবে। এখন কথা হচ্ছে সময় কি আপনাদের এটা করতে কি 2, 4, 5, 50, 100 বছর লাগবে, এই ধরনের কিছু? আমি একটু বলে নিচ্ছি যে আমি কিন্তু কারো খারাপ বলতেছি না যে ইউনূস সাহেব উনি ভালো, উনি খারাপ, উনি এটা করে নাই সেটা করে নাই, কেন করে নাই, আমি এটা বলতেছি না। আমি বলতেছি জাস্ট যে আমাদের যেই আশা ছিল যে স্বৈরাচার আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গেছে, তো এখন মনে হয় আমরা ভালো স্বাধীন হয়ে গেছি, এই হয়ে গেছে সেই হয়েছে, মানে স্বাধীন কই হয়েছি, কি চেঞ্জ হয়েছে? আজকে আগে যেমন বুক ফুলিয়ে রাস্তায় হাঁটা যেত না, এখনও হাঁটা যায় না।
তো আসলে বুক ফুলিয়ে হাঁটা বলতে আপনি হচ্ছে নিরাপদে বলা যায়, নিরাপদে ওরকম হাঁটা যায় না, আপনি যাই বলেন না কেন। হ্যাঁ বলতে পারেন, হ্যাঁ আমি তো কই যে প্রতিদিন যাচ্ছি, কই কারো কি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। অ্যাক্সিডেন্ট বলতে এই যে হয়তো আমি যাচ্ছি প্রতিদিন রাস্তায়, কি কেউ আমাকে মারছে, কেউ কি আমার আটকাইছে, অনেকে বলতে পারে এটা, বা আমাকে না বা সেও কি আটকাইছে, না আটকায় নাই, আমারও কেউ আটকায় নাই। তাই বলছি আমি তো আমাকে আওয়ামী লীগ থাকতে তো আমাকে কেউ আটকায় নাই। তো কথা মেন বিষয়টা হচ্ছে যে তখন যেভাবে চলছে এখন কিন্তু ওইভাবেই চলতেছে। দেশ যে ওরকম ভালো হয়ে গেছে তেমন না। আগে কি করছে, আওয়ামী লীগের নেতারা রাস্তা দখল করছে, ফুটপাত থেকে টাকা টাকা তুলছে, তো এই বাণিজ্য করছে। এখন করতেছে বিএনপিরা। আপনি যে যাই বলেন না কেন, ডিরেক্ট বিএনপিরা করতেছে। কারণ হয়তো বা যারা বিএনপি করে তারা বলবে এই না না এই না সেই না। আরে ভাই, আপনি স্বীকার করেন আর না করেন, এমন কোনো জায়গা নাই যেখান থেকে চাঁদা তুলতেছে না, এমন কোনো জায়গা নাই। আপনি গ্রাম বলেন, শহর বলেন, বা যে কোনো জায়গা বলেন, হয়তো অনেকে বলবে হ্যাঁ আমি মনে হয় আওয়ামী লীগ করি বা আমি আসলে বিএনপির বিরুদ্ধে, এই ধরনের হতে পারে, অনেকে ভাবতে পারে, কিন্তু না, কখনোই না। ভাই আমি নিজে কামাই করি, নিজে খাই, নিজে কাজ করি, নিজে খাই। আমি আওয়ামী লীগ থাকতেও আওয়ামী লীগের পিছনে যেতাম না। বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যে আসুক না কেন, আমার ওরকম রাজনীতি করার ইচ্ছা নাই বা কারোর ইয়ে করার ইচ্ছা নাই যে তার দোষারোপ করতে হবে বা তার কিছু বলতে হবে, এই ধরনের কিছু একটা। তো কথা বাকি আমি আবারও বলতেছি যে আমি কিন্তু কোনো কথা বলবো কি বলবো না বলবো কোনো প্ল্যানিং করে আসি না, এই জন্য আমার কথা গুছানো কথা হবে না, এই জন্য এটাই। তো মেন কথা হচ্ছে যে আজকে যে বিষয়টা, আজকে না দুদিন আগে যে বিষয়টা হয়েছে, সোহাগ ভাই যে ব্যবসায়ী মানুষ, তার যাকে মারা হয়েছে, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক। তো আমি তো আবারও বলেছি, উনি কিন্তু আমার পরিচিত না, আমি তাকে কখনো আমি দেখিনি, জাস্ট আমি ইউটিউবে ফেসবুকে দেখে ওনাকে নিয়ে কথা বলতে আসছি। আসলে ওনাকে চাঁদার জন্য মারছে, পাশাপাশি হচ্ছে ওনাকে রাস্তায় কেন মারছে, ঠিক আছে? ওরা কি এলাকায় চুপে চাপে মারতে পারতো না? তো এটা কিন্তু সবাই বুঝে আসলে রাস্তায় নিয়ে কেন মারছে। রাস্তায় তাকে মারার পর মেইন রোডে নিয়ে আইসা আবারও লাফালাফি কেন করছে? ওদের যে হাতে যে ক্ষমতা, ওদেরকে যেন পরবর্তীতে সবাই দেখে ভয় পায়, এই জন্য কিন্তু ওদের সোহাগকে, সোহাগ ভাইকে তো রাস্তায় নিয়ে এসে তারপর আবারও মারছে। তো ওরা জানে যে রাস্তায় নিয়ে আসলে মানুষ দেখবে, এটা নিয়ে কথা হবে, তারপরও ওদের জাস্ট ওদের যে ক্ষমতা আছে বা ওদেরকে যে পরবর্তীতে যে টাকা দিতে হবে, টাকা বলতে চাঁদা দিতে হবে, এটা দেখানোর জন্য এটা করছে। যারা খুন করছে, যারা রাস্তায় নিয়ে পিটাইছে, তারা কি জানে না যে এটা নিয়ে মামলা হবে, এই হবে, সে হবে? তারা এটা এটা জানে, এটা নিয়ে ঝামেলা হবে। আবার তারা এটাও জানে যে কিছুদিন পরে জেল থেকে বের হয়ে যাবে। জেল থেকে বের হয়ে গেলে তার এখন যেই সাহসটা হচ্ছে, এখন যেই মানুষ ভয় পায় তার থেকে হাজার গুণ বেশি মানুষ ভয় পাবে। তাকে কথা বলার আগেই চাঁদা দিয়ে দিবে। তার মানে হচ্ছে এটা সে খুন করছে, এখানে সে শাস্তি পাবে, এটা সে নিশ্চিত জানে যে শাস্তি পাবে না, কারণ এটা বাংলাদেশে হয় না।
এই যে খুন হয়েছে বাংলাদেশে এই যাবৎকাল, আমার বয়স হয়তো অল্প, আমি যে কয়েকটা দেখছি তার মধ্যে কয়টা খুনের বিচার হয়েছে, অথবা আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তো তারাও একটু চিন্তা ভাবনা করবেন যে আপনার বয়সে যতটুকু দেখছেন, আপনাদের বয়সে যতটুকু খুন, হামলা, মামলা, চুরি যা কিছু দেখছেন, কয়টার বিচার হয়েছে? কয়টার বিচার? 10-20 হাজার মামলা হইলে 50 থেকে 60টা মামলা বিচার হয়েছে কিনা সন্দেহ। কবে না কবে মানুষ খুন করছে, এখন দেন ওই মামলা 20-25 বছর ধরে জেল খাটতেছে, আসামি বাইরে আছে, ধরতেছে, ধরছি, এই করছে, সেই করছে, এভাবে চলে যেতেছে। আর রাজনীতি যারা করে তারা তো চিন্তাই তো নাই যে আমি যদি মারতে পারি, জনগণের সামনে যদি ফেস ভ্যালুটা বাড়াইতে চাই, তাহলে দেখা যায় দুই একটা মারা বা দুই একজনের মারলেই ফেস ভ্যালু বাড়বে, ফেস ভ্যালু বাড়লে নেতারা আমাকে ডাকবে। নর্মাল একটা মানুষ, ঠিক আছে, ধরে নিয়ে হচ্ছে আমি, ঠিক আছে, আমি যদি আমার ফেস ভ্যালু বাড়াইতে চাই কি করতে হবে? যারা রাজনীতি করে মূলত তারা চিন্তা করে যে জনগণের টাকা দেওয়া সহজে ফেস ভ্যালু বাড়বে না, দুই একটা মারলে এমনি ডরাবে, দেখা যায় ওই নেতা ওই নেতা এই সেই, সে আমার পিছনে এসে শেল্টার দেবে। যারা আজকে মারছে তারা তো এমনিতে মারে নাই, জানে তাদের পিছনে শেল্টার আছে, শেল্টার না থাকলে নতুন করে শেল্টার তৈরি হবে। ওই এলাকার যে বড় যে নেতা, তো সে তাকে সে শেল্টার দিবে, এই চিন্তা করে। এটা আসলে চিন্তা সে করছে কিনা জানি না, বাট নর্মালি এরকমই হয় যে শেল্টার দেওয়ার লোক আছে, তো শেল্টার দেওয়ার লোক যেহেতু আছে তো খুন করলে তো সমস্যা নাই। আমি যদি জানতে পারি যে আমি এই কাজটা করলে কোনো সমস্যা হবে না, সমস্যা হলেও এটা সমাধান করে ফেলবে, তাহলে তো আমি এটা করতে কোনো দ্বিধা থাকবে না। যে খুন করছে, যারা মারতেছে, যারা রাস্তা থেকে চাঁদা তুলতেছে, তারা তো জানে যে আমি যদি রাস্তা থেকে চাঁদা তুলি দেখা যায় কোনো সমস্যা হবে না, একটু পুলিশ তো হয়রানি করবে না। পুলিশ, আচ্ছা একটু বলনি পুলিশের বিষয়ে, ভাই পুলিশ আগে যেমন ঘুষ খাইছে, আগে যেমন ধান্দা করছে, এখনও ধান্দা করে। আগে একটু বেশি করতো, এখন একটু কম করে, এই আর কি। হয়তো বা কেউ দেখলে বলবেন না পুলিশ ভালো হয়ে গেছে ভাই, কচু হয়েছে কচু, টুকটাক দেখেন। এখনও পুলিশ তো আসামি ধরতে গেলে পকেটে যদি টাকা দেয় তাহলে আসামি ছাইড়া দেয়, তার বড় বড় প্রমাণ আছে। অনেকে বলবে কই প্রমাণ আছে, কই আছে? ভাই আমি আমার এলাকার 2, 4, 5টার নাম আসলে এভাবে বললে হয়তো বা খারাপ দেখা যাবে, এই জন্য আমরা বললাম না যে ধরতে আসছে, টাকা দিছে, ছাইড়া দিছে। মানে কি বলবো আসলে নামটা শুধু বলতে পারতাছি না, জাস্ট এলাকার মানুষ বললে এই, কারণ এলাকার মানুষ হয়তো ভিডিও দেখলে হয়তো ভাবতে পারে যেভাবে বললো কেন, বা ওর একটা শত্রু তৈরি হবে, আমার একটা শত্রু তৈরি হবে, তো এটা তো আসলে বলার দরকার নাই। বাট এটা আপনারা পুলিশ নিজেও জানে, আমিও জানি, জনগণও জানে যে পুলিশ আগে যেমন আছিল তেমনই। আগে যেমন টাকা পাইতো ছাইড়া দিত, টাকা না পাইলে একটু ঝামেলা বেশি করতো, এখন একটু কম করে, এই আর কি। আমি কিন্তু আসলে পুলিশ বলতে যে সবাই যে খারাপ এটা না, আমরা মানুষ যে সবাই খারাপ, আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই যে খারাপ এটা আমি কখনোই বলবো না। এই যে বলতেছে পুলিশ পুলিশ, আসলে যে পুলিশে সবাই কি খারাপ? আসলে সবাই খারাপ না। দেখা যায় হচ্ছে 100-র মধ্যে যদি 10-20টা খারাপ হয়, তো এই 10-20টার জন্য সবাইকে খারাপ শুনতে হয়। আর এমন একটা অবস্থা যে এখন দেখা যায় আমি একসাথে থাকি, আমরা 10 জনে ঘুষ খাইতেছি, বাকি 90 জনে তো বসে থাকা যায় না, তার পকেটে এমনি ঢুকাইতে হয়, ঠিক আছে? আর বর্তমানে যে পরিস্থিতি, দেখা যায় আমার কলিগ যদি সে 10 লাখ টাকা দিয়ে বাড়ি বানায়, তো আমি তো এভাবে বসে থাকবো না, তার দেখা দেখি একটু খাবো। আমি কিন্তু আমার কথা বলতেছি না, আমি জাস্ট একটা পুলিশের একটা কথা বলতেছি বা সরকারি টুকটাক চাকরিজীবীর কথা বলতেছি, এটাই। আসলে আমি আবারও বলতেছি, আসলে পুলিশ যে সবাই খারাপ এটা না, শুধু পুলিশ না, দুনিয়ার সব জায়গায় সবাই যে খারাপ তাই না। বিএনপি, আবার বলতেছি, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত, এনসিপি বলেন, এনসিপি যে ধোয়া তুলসী পাতা এরকম তো না। ওরা এখনো সুযোগ পায় না, ওরা এখনো বড় হয় না। আসলে ওদের যেই নেতাকর্মীগুলো আছে, ওরা যদি সুযোগ পায়, আমি মনে করি ওরাও খাবে। কারণ নেতাগিরি ওই যে টাকা দিবে কোথা থেকে? টাকা দিয়ে নিজের পকেটে টাকা দিয়ে কেউ নির্বাচন করে আমার মনে হয় না। এই দুনিয়াতে আমি দেখি নাই যে নিজের পকেটে টাকা দিয়ে নির্বাচন করে। নির্বাচন নিজের পকেটে দিয়ে টাকা তুললেও আমি যতদূর আগে দেখে আসছি, হয়তো বা দু একটা এক্সেপশনাল হতে পারে, অন্যরকম হতে পারে, বাট তার বেশিরভাগই 90% হয় এমন হইতে পারে আর কি, জাস্ট তারও কম বেশি হতে পারে, যে বেশিরভাগই জনগণের টাকা দেওয়া, আত্মীয় স্বজনের টাকা দিয়ে নির্বাচন করবে, তারপরে লুটে পুটে খাবে। তো আসলে যে কথা বলতে আসলাম তার থেকে একটু অন্য দিকে কথাগুলো বলে ফেলছি। এখন কথা হচ্ছে যে সোহাগ বাইরে যে মারলো, তো আমার এখানে একটা কথাই হচ্ছে ভাই, আসলে আপনারা অনেকে বলবেন যে বিএনপি আসলে খারাপ বলতে আসছি। আসলে ভাই বিএনপি খারাপ বলতে নির্দিষ্ট করে বিএনপি কোনো খারাপ বলতে আসি নাই, আমি বলতে আসছি মূলত হচ্ছে বর্তমান যে পরিস্থিতি ভাই, বিএনপি যখন আওয়ামী লীগের আগে ছিল, 2009 তো নির্বাচন হলো, 9-এর আগে যখন বিএনপি পিরিয়ড ছিল তখন দেশের অবস্থা কি ছিল, যে টাইমটা বিএনপি ছিল ভাই দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। মানে যখন বিএনপি ছিল তখন আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি, মানে বুঝে নিত, মানে পুরো বিশ্বের মধ্যে সব থেকে বেশি দুর্নীতি আমরা করছি, তার মানে আমরা চ্যাম্পিয়ন, তা তিনবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো বিএনপি এত ভালো, তারেক রহমান এত ভালো, খালেদা এত ভালো, ফখরুল এত ভালো, ঠিক আছে, ওরা মসজিদে খালি নামাজ পড়ছে আর তবজি পড়ছে, আর আমরা দেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছি।
তো আসলে এভাবে কি বলবো, আসলে তারেক জিয়াকে কি বলবো আর ফখরুল সাহেবকে কি বলবো, সবাই আসলে আমার থেকে জ্ঞানী বেশি, বুদ্ধি বেশি, ওরা অনেক ভালো মানুষ, সবাই অনেক ভালো মানুষ। আর বিশেষ করে হচ্ছে আওয়ামী লীগ টানা 16-17 বছর তো খাইলই, ওরা যে কেমন ভালো মানুষ তা তো দেখাই গেল। না ছিল কোনো স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, না ছিল কোনো স্বাধীনতা। ব্যক্তি স্বাধীনতা বলেন কি, আওয়ামী লীগের যেমন মন চাইছে তেমনই। তাদের মনে হয়েছে যে ওরা ধরে নিতে হইব, নিচে ধইরা দিছে মাইরা। দরকার একটা কালভার্ট করছে, জেনে খরচ করছে 20,000, তার টাকা লেখা তুইছে, মানে সরকার থেকে টাকা তুলছে 5 লাখ, অথচ খরচ করছে 20,000। আমি আমার এলাকার কথা বলি, আমার এলাকার এক রাস্তা বানাইছে 3-4 বছর, গত মনে হয় কতদিন হবে, 10-15 বছর কাজ ধরে নাই, 15 বছর পরে কাজ করছে। রাস্তার উপরে আপনার কালভার্টের যেই রেলিংগুলো দিছে, মানে বুঝাইছে যে কালভার্টটা কত বড়, মানে রেলিং দিছে আর নিচে দিয়ে একটা চিকন একটা পাইপ ঢুকাই দিছে, সিমেন্টের একটা পাইপ। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে আওয়ামী লীগ খুব ভালো মানুষ তা তো বুঝলেনই, আর জনগণের তো দেখাইছে আসলে আওয়ামী লীগ যে কেমন ভালো করছে। আমার কথা হচ্ছে আওয়ামী লীগ যেমন করে গেছে, বিএনপিরা আগেও তেমন করছে, আশা করি ভবিষ্যতে যে যাবে তাই করবে, মানে মাঝে দিয়ে জনগণে মারা যাবে লুটে পুটে। এখন বিএনপি আসতে না আসতেই যে পরিমাণ লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি করা শুরু করছে, তো চিন্তা ভাবনা করেন যে ওরা যদি আসে তাহলে কি করব? আওয়ামী লীগের থেকে কি একটু কম হইব? ঠিক আওয়ামী লীগই হইব। তো আমার কথা হচ্ছে এই ভিডিওটা যারা দেখতেছেন, বিএনপি যারা যারা দেখবেন তারা তো নিশ্চিত বলবেন যে আমি আসলে বিএনপির কথা বলতেছি। ভাই আমি আবারও বলতেছি, আমি কিন্তু বিএনপির কোনো দুর্নাম যে নির্দিষ্ট করে যে বিএনপির দুর্নাম করবো এ ধরনের কোনো কথা আমি বলতে আসছি না। আমি কথা হচ্ছে আওয়ামী লীগ যা করে গেছে, আওয়ামী লীগ যেমন দুর্নীতিবাজ ছিল, লুটতরাজ করছে, জনগণের টাকা মেরে খাইছে, ঠিক বিএনপি এই কাজটাই করতেছে আর করবে। এখন সুযোগ কম পাইতেছে, এখন কম করতেছে, আর যখন সুযোগ বেশি হবে তখন তাই করবে। আর এনসিপির আসলে জানি না কেমন কি করে, জামাতের নির্দিষ্ট করে আসলে জামাত তো এভাবে বলা যায় না যে জামাত খারাপ, কারণ জামাতের আমি কোনো এখনো জামাত বলেন বা অন্য কোনো দল বলেন তারা তো এখনো শাসনে আসে নাই। শাসনে আসলে তো বলতে পারতাম যে ওরা খারাপ না ভালো, তাও টুকটাক যেটা শুনি যে এনদে রক কাটতেছে, এনদে মারতেছে, ওদিক দিয়ে মারতেছে, অবস্থা খারাপ আর কি। যাই হোক, তো সর্বশেষ কথা হইলো জাস্ট মানে মেন বিষয়টা হচ্ছে ভাই, আপনারা বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, এনসিপি করেন, এই আর যত দল আছে যাই করেন না কেন ভাই, জীবনে বাঁচবেন আর কয়দিন? 20, 50, 100 বছর। টাকা আপনি কয় টাকা খেতে পারেন? যাদের টাকা আছে ভাই, আমার দেখা এই পর্যন্ত যারা টাকা কামাই করছে তার 1000 কোটি ভাগের এক ভাগও নিজে খাইতে পারে না। যারা ভরপুর টাকা তার দেখেন এই রোগ সেই রোগ, অল্প একটু খাইলে মাথা ঘুরায়, পেট ঘুরায়, এই ঘুরায়, শেষ ঘুরায়। ভাই এত কষ্ট করে টাকা মানে দুই নাম্বারই করেন, বাটপারি করেন, চিটে করেন, টাকা কার জন্য কামাই করেন বুঝলাম না। দুদিন পর তো মরেই যাবেন গা। তো এই টাকাটা করবেন নাকি? এত টাকা দিয়ে করবেন কি? আপনার ছেলে মেয়েরা, আপনি দুর্নীতি কইরা টাকা বাটপারি চিটারি কইরা টাকা কামাই করবেন, টাকা কামাই করে ছেলেরে দিয়ে যাবেন কেন? ছেলে এই কামাই করতে পারে না, বা ছেলে চলার জন্য যতটুকু দরকার ততটুকু করেন, এর তো বেশি করার দরকার নাই। বা তার থেকে আপনার ছেলে নাতি যতটুকু খাওয়া দরকার, যতটুকু খাইতে হবে আপনার ছেলে আপনার নাতি, ততটুকু করেন, এর থেকে বেশি করার তো দরকার নাই। সে মতো দুর্নীতি করেন, নিজের তলে নিজে খাইতে পারেন না, নিজে কোথাও ঘুরতেও যেতে পারেন না, নিজের তলে খরচ করতে পারেন না যারা টাকা কামান। তো ওরা তো জীবনও না ভাই, আমি যতদূর আবারও বলতেছি, যত দূর দেখতেছি, যতটুকু দেখতেছি, এতটুকু বয়সে আমি যতটুকু দেখলাম ভাই, যারা টাকা কামায় তারা জীবনও তেমন ভালো কিছু খাইতে পারে না, টাকার জন্য না, তার শরীরেই দেয় না। সে টাকাই কামায়, ইচ্ছে মতো টাকা কামায়, কিন্তু নিজের শরীরে কিছু দেয় না, দিতেই পারে না। একটু খাইলেই অসুস্থ হয়ে পড়ে যায়, দেখা যায় অল্প অল্প খাইতে। তো যেহেতু খাবেনই অল্প অল্প, তাহলে এই টাকা এত দুর্নীতি বা ছিঁড়ে করে টাকা কামাই করার কি দরকার? আপনার ছেলের ফ্যামিলি বা আপনার নাতির ফ্যামিলি চলতে পারলেই তো আমি মনে করি যথেষ্ট। যেখানে একটা মানুষ কতটুকু মনে রাখে, তার বাপের কথা মনে রাখে, তার দাদার কথা মনে রাখে একটা মানুষ, ঠিক আছে? এর থেকে বেশি তো আর ওরকম মনে রাখে না যে বাপ দাদার বাপের নাম, তারপর দাদার নাম, তার বাপের নাম মনে হয় না। 100%, 100-র মধ্যে 2, 4, 5 জন কি দাদার বাপের নাম বলতে পারবো? মনে হয় না। তো যেহেতু যে আমার নামই জানে না বা আমার নাম মনে রাখে না, তার জন্য তো টাকা রাখার আমার দরকার নাই। আর হইলেও তো এমন টাকা রাখা দরকার যা সে চলতে পারবে। এমন কথা হচ্ছে আমার বাড়ি আছে, আমার ছেলে তো এমনিতে বাড়ি পাইতেছে, আমার যেহেতু গাড়ি আছে, আমি বলতেছি জাস্ট কতটুকু টাকা আমাদের মানুষের দরকার আর কি, যে আমার গাড়ি আছে তো আমার ছেলেটা গাড়ি পাইতেছে, যেহেতু আমার গাড়ি আছে, যে আমি মরে গেলে সেই পাইব, বা আমার ছেলে হোক মেয়ে হোক ওরাই তো পাইব। তো আমি দুর্নীতি বাটপারি ছিটারি করে এত টাকা রাখতেছি, তো কেন রাখতেছি রে ভাই? আমি মরে গেলে তো টাকা নিতে পারবো না, আমার ছেলে মেয়ে বেশি খাইতেও পারবো না, তাহলে আমার ছেলে নাতি পুতি থুতি এত কিছু টাকা রাখার কোনো দরকার আছে?
আমি যদি শান্তিতে থাকতে পারি, আমি যতটুকু খাইতে পারি, আমি ভরপুর খাইয়া ভরপুর চইলা ঘুরে ফিরা মানুষের যতটুকু পারি দান দক্ষিণা কইরা, তো এটা কামাই করে এটা জাস্ট ছেলে, সর্বোচ্চ ছেলে পর্যন্ত বা সর্বোচ্চ এরপরে হচ্ছে নাতি পর্যন্ত, নাতি পর্যন্ত চলতে পারে এমন টাকা কামাই করলে হয়। এখন দেশের এই অবস্থা, যে অবস্থা, যারা রাজনীতি করে তারা তো আসলে রাজনীতি না, মানে দেশের কোনো মানুষই রাজনীতি বলেন, ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন, যে যে দিক দিয়ে পাইতেছে ওদিক দিয়ে লুটতেছে। আপনি চাকরিজীবী বলেন, কি বলবো, আপনি সবাই জানেন, দুই একটা নাম একটু বলি, ওই যে বেনজির আহমেদ, তারপর হচ্ছে ছাগলকাণ্ডে, তার আসলে নাম বলার দরকার নাই। তারপর হচ্ছে ব্যবসায়ী বলেন সালমান এফ রহমান বা আরও কিছু বলেন, আসলে নাম বলার তো দরকার না, কারণ সবাই জানেন যে তারা এমন টাকা কামাইতেছে যে তার 1000 ভাগের 1000 কোটি ভাগের এক ভাগ খাওয়ানো ওরা খাইতে পারে না। সারাদিনে একটু সবজি টবজি বা একটু বুঝতে তো মনে হয় যে সপ্তাহে একদিন খাইলেই শরীর রক্ত মাথায় উঠে যায়, মানে ব্লাড প্রেশার বাইরে যায় আর কি। তো তেমন ভালো কিছু খাইতে পারে না, একটু সবজি সবজি দিয়ে চলতে হয়, বা ডাক্তারের কাছে গেলে বলে সবজি খান। তো আপনি খাইবেন সবজি, টাকা কামাই করবেন আপনি স্বর্ণের, যে স্বর্ণ খাইতেছেন আপনি, তো কি দরকার এই টাকা পয়সা ছেলে মেয়ে দিয়া, নাতি দিয়া, পুত্রী দিয়ে কি করবেন? আপনি নিজে ভালো মানুষ হইতে পারতেছেন না, তো কি দরকার আছে? আমি বুঝি না আসলে এত টাকার কি দরকার যে আমার দুর্নীতি করা, বাটপারি চিটারি করা, মানুষের মাইরা টাকা কামাইতে হইব। আমি আসলে এটা বিএনপি বলতেছি না, সরকারি চাকরিজীবী না, সবাইকে, আমি নিজেরাও বলতেছি যে আমার যতটুকু চলার মতো আমি চলতে পারবো, আমার ছেলে চলতে পারবে, এতটুকু হইলেই তো চলে, এর থেকে তো আর বেশি না। তো এর থেকে বেশি যদি কামাই করতে চাই তাহলে আমি নিজের নিজের পিছনে টাকা খরচ করব, নিজের শখ আহ্লাদ একটু পূরণ করার চেষ্টা করব, তারপর হচ্ছে চিন্তা। তো বিশেষ করে যে কথাটা না বললেই বর্তমানে নয়, যে যেটা বলতে আসছিলাম, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে যেটা বলতে আসছিলাম এটা রেখে অনেকগুলো কথা বলে ফেলছি। কারণ তো আমি আবারও বলে দিচ্ছি যে আমি তো আসলে এভাবে কোনো প্র্যাকটিস বা প্র্যাকটিস বলতে কোনো প্রিপারেশন নিয়ে আসি না যে আমি এটা নিয়ে কথা বলবো, এই কথাগুলো বলবো, তাহলে অনেক বাসে বলছি হতো। যাই হোক, এখন কথা বলতে আসছি হচ্ছে সোহাগ ভাইকে নিয়ে, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক। তো বিএনপি তারেক রহমান ভাই, তো সালাউদ্দিন কাদের ভাই, তো যে ভাই হোক না কেন ভাই, টাকা অনেক কামাইছে, অনেক টাকা আছে, অনেক হয়েছে। আপনার ছেলে মেয়ে নাতি পুতি ওরা খাইলে জীবনও শেষ করতে পারবো না, অসম্ভব। কারণ একটা মানুষ খাইলে আর কয় টাকা খাবার খেতে পারে? একটা মানুষ যদি নিজে পরে প্রতিদিন ফাস্টফুড টাস্টফুড, এই ফুড এই ফুড, যত ফুডই খাক, যত ভালো খাবারই খাক, আপনারা যে টাকা কামাই করছেন আপনাদের নাতি পুতিরা পর্যন্ত বৈশা খাইতে পারবো। তো এখন আল্লাহর হস্তে আপনারা একটু একটু জনগণের একটু খেয়াল করেন ভাই, মরে যাবেন, আজকে না হোক 50 বছর পরে মারা যাবেন। তো টাকাগুলা, এত টাকার কামাই করার দরকার নাই, অনেক কামাইছেন, এখন একটু জনগণের দিকে তাকান। আপনাদের যে নেতা কর্মীগুলো আছে তাদের দিকে একটু তাকান।
একটু তাকান। এখানে আসলে আর আমার আর বলার তেমন কিছু নাই। তো একটু লাস্ট আমি সর্বশেষ কথা হচ্ছে, যারা বিএনপি করেন দয়া করে আসলে আমাকে আপনাদের প্রতিপক্ষ ভাববেন না। আমি আসলে আপনাদেরকে খারাপ বলতেছি এ ধরনের কিছু বলার আমার ইচ্ছা নাই। আপনারা যা করতেছেন আমি টুকটাক তাই বলতেছি। তো আমি আবারও বলছি, জাস্ট আমাকে আপনাদের প্রতিপক্ষ ভাববেন না যারা দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।